আমি বলছি এখানে 20টা গরু যদি কোনো ভাইয়ের থাকে, এখানে 10টা গরু যদি কোনো ভাইয়ের থাকে আর এই 20টা যদি গাড়ল থাকে, কারণ 10টা গরুর দাম নিম্ন 50,000 করে হলে কিন্তু 5 লাখ, তো 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা যদি কোনো গাড়লে আয় ইনভেস্ট করে কোনো ভাই, এর প্রতি যদি এই 5 লাখ টাকা খাটায় আর 5 লাখ টাকা গরুতে খাটায়, যে কোনো ভাই, এক ভাই গরু চাষ করবেন আর এক ভাই গাড়ল চাষ করবেন, যদি সেই গরুর কোনো ভাই বলে যে আমি এই গাড়লের থেকে বেশি লাভ করেছি, আমার ঠিকানা আমার সবকিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ, আমার সাথে একটু যোগাযোগ করবেন ভাই, না গরুতে লাভ হয়েছে আর আপনার গাড়লে লাভ হয়নি, এটা আমাকে একটু জানাবেন ভাই। গাড়লের সাথে কোনো গরু কেন, ছাগলকে, ছাগল তো দূরে থাকলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে একটি তথ্য দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গাড়ল, ছাগল এবং গরু কোন জাতের পশু পালন করলে একজন খামারি ভাই দ্রুত লাভজনক কিছু করতে পারবে, এই বিষয়ে একটা তথ্য দিতে চাচ্ছি। তো আসুন আমরা একজন দক্ষ খামারি আমাদের আসাদুল চাচা, ওনার সাথে কিছু এই বিষয়ে তথ্য নিব। তো আসুন দেখি উনি কি বলে। আসসালামু আলাইকুম চাচা, আমরা আজকে জানতে এসেছি আপনার কাছে, সেটা হচ্ছে যে যে সকল নতুন উদ্যোক্তা ভাই আছে যারা খামার দিতে চাচ্ছে, প্রত্যেকেরই তো আশা থাকে যে আমি কিছু লাভ করব, লাভের আশাতে দেয়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বিষয় হচ্ছে যে কোন জাতের খামার দিলে, যে গাড়ল খামার দিলে, ছাগলের খামার দিলে না গরুর খামার দিলে সে ভাই বেশি লাভ করতে পারবে, এই বিষয়ে আপনার কাছে একটা তথ্য জানতে চাচ্ছি।
আমি বলছি এখানে 20টা গরু যদি কোনো ভাইয়ের থাকে, এখানে 10টা গরু যদি কোনো ভাইয়ের থাকে আর এই 20টা যদি গাড়ল থাকে, কারণ 10টা গরুর দাম নিম্ন 50,000 করে হলে কিন্তু 5 লাখ, তো 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা যদি কোনো গাড়লে আয় ইনভেস্ট করে কোনো ভাই, এর প্রতি যদি এই 5 লাখ টাকা খাটায় আর 5 লাখ টাকা গরুতে খাটায়, যে কোনো ভাই, এক ভাই গরু চাষ করবেন আর এক ভাই গাড়ল চাষ করবেন, যদি সেই গরুর কোনো ভাই বলে যে আমি এই গাড়লের থেকে বেশি লাভ করেছি, আমার ঠিকানা আমার সবকিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ, আমার সাথে একটু যোগাযোগ করবেন ভাই, না গরুতে লাভ হয়েছে আর আপনার গাড়লে লাভ হয়নি, এটা আমাকে একটু জানাবেন ভাই। গাড়লের সাথে কোনো গরু কেন, ছাগলকে, ছাগল তো দূরে থাকলো, গরু 10টা গরু সেখানে আর 20টা গাড়ল যদি থাকে, সেই 20টা গাড়লের সাথে ক্ষমতা নেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই ছাগল তো পরের কথা, ছাগলের কথা বাদ দিতে হবে, ছাগল তো পরের কথা।
আচ্ছা, ছাগলের বিষয়টা,
ছাগল সারাদিন খেয়েই ভুট করবি, কিন্তু তার বাচ্চা 3 মাসে ক্ষমতাও নেই কিন্তু কোনো ভাইয়ের বেচা। আর এই 3 মাসে বাচ্চা 6,500 টাকা কবিতরের বাচ্চার মতো। কিন্তু
আচ্ছা ছাগল বছরে কয়টা বাচ্চা দেয়?
ছাগল তো বছরে দুইবার বাচ্চা দেবে, ছাগল বছরে দুইবার বাচ্চা দেবে, কিন্তু ছাগল 3 মাসে তো বেচতে পারবে না, 6 মাস 7 মাস, হ্যাঁ না 3 মাসে বেচতে পারবে না, 6 মাস 7 মাস টাইম লাগবে।
ও, ছাগলের বাচ্চা 3 মাসে বেচা যায় না?
কিন্তু ওই 6 মাস 7 মাসে 7,000 8,000 একটা ছাগলের বাচ্চা, আরে 3 মাসে 7,000 7,500 6,000 3 মাসে।
এটা বুঝতে হবে। ওই 3 মাস কিন্তু এর টাকা, এটা টাকার দরকার। এ যদি আবার 6 মাস 7 মাস পোষে।
আচ্ছা, তাহলে কোন জাতের গাড়লগুলো পুষলে আপনার 3 মাসে 7,000 টাকা হতে পারে, আমাদেরকে যদি একটু সে বিষয়ে তথ্য দিতেন।
এই যে বিষয়ে যে 90% এই যে মালগুলো আছে আমার কাছে, আমি কোনো ভাইকে বলবো যে 90% আমার কাছে মালগুলা কিন্তু একটু অপরিষ্কার, গোসল করা নাই হয় নাই।
ও আচ্ছা
ওই যে একটা 90% পয়লা প্রেগনেন্ট, এটা কিন্তু পয়লা প্রেগনেন্ট 90% টোটাল।
আচ্ছা আচ্ছা
ওই ল্যাজ দেখে কোনো ভাই জানে মনে করবেন না যে এটা 100। আপনাদের অন্য ভাই হয়তো আপনাদের এরকম ভাওতাবাজি কথাবার্তা বলবে, এটা 90%, এটা পয়লা প্রেগনেন্ট।
আচ্ছা,
লোম কাটা মালগুলা কিন্তু ওই যে একটা 90% যাচ্ছে, ওটা কিন্তু দ্বিতীয় প্রেগনেন্ট, লোম কাটা ভালো করে খেয়াল করবেন আপনারা। এই যে একটা 90%, এটা কিন্তু পয়লা প্রেগনেন্ট। এই মালটা দেখেন 40 কেজি বডি ওয়েটের উপরে আছে, লোম নেই কিন্তু গায়ে কোনো।
কোনটা চাচা?
40 কেজির উপরে বডি ওয়েট হবে এই মালটা, একদম সলিড, কোনো লোম নেই।
আচ্ছা আচ্ছা
এই মালটাই দেখেন পালান ছেড়ে দিয়েছে, এটা 5 মাস পার হয়ে গেছে, পালানের আকার দিয়ে দিয়েছে।
আচ্ছা। ও এটার মাংস কেমন আসবে?
ওটা মাংস 18 কেজি আসবে।
আচ্ছা, তাহলে এটা এবার প্রথম বাচ্চা দেবে, এটা 90%, তাই তো?
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে ওটা। আর 90% ওটা দুই দাঁত।
তো দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁতের মাল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই বাচ্চা দেওয়ার কত মাস পর এই গাড়লটির বাচ্চাগুলো বিক্রি করা যাবে?
বাচ্চা দেওয়ার পর 18 দিন থেকে 32 দিন এরকম টাইম লাগে যে কোনো একটা প্রেগনেন্টের সময় হতে। হয়তো প্রথম প্রেগনেন্ট এটা প্রথম বাচ্চা দেবে, প্রথমে হয়তো একটু বেশি লাগতে পারে, 32 দিন এর নিচে থাকবে, মানে 32 দিন নিচে থাকবে। তাও বেশি বললাম আমি। এ একটা 90% আছে আমার কাছে, এটা কিন্তু দ্বিতীয় প্রেগনেন্ট, এটা দুটা বাচ্চা হবে, এটা 44 কেজি বডি ওয়েট হবে।
আমি বলছি যে এটা যখন বাচ্চা দেবে, বাচ্চাদের কতদিন পর সে বাচ্চাটা বেচার মতো উপযুক্ত হবে,
এখন এটা যখন বাচ্চা দেবে, এটা 3 মাসে বাচ্চা দেওয়ার 3 মাসের ভিতরে টাইম লাগবে না ইনশাল্লাহ। এসব ধাড়ি ওই বাচ্চা 6,500 টাকা 7,000 টাকা যে যেমন বেচবে।
তখন সে বাচ্চার আপনার দাম কত আসবে? আর 90%-এর তো ডবল বাচ্চা হয়।
90%-এর ডবল বাচ্চা, যদি এটা ডবল বাচ্চা হবে, এটা আমার আইডিয়া, আল্লাহ ভালো জানে। এটা যদি দুইটা বাচ্চা হয়, এর 6.5 করে যদি ধরি 13,000 টাকা 6 মাসে আয় আসছে।
আচ্ছা, অনেক ভাইরা চায় যে 90% আমরা 100% গাড়ল দিয়ে শুরু করব, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি যে কোনো ভাই আমার কাছে যদি যোগাযোগ করে বা আমি ফোন দেয়, আমি সেই ভাইকে নিষেধ করি, ভাই আপনি 100 নিয়েন না, আপনি 90 নেন।
কারণ
আবার কোনো ভাই যদি বলে না, কোনো ভাই যদি বলে যে ভাই আপনার কাছে হয়তো 100 নেই বলে আপনি আরাম কথা বলছেন, কারণ না ভাই আমার কাছে 100ও আছে, দেখেন মাল, ওই যে দুইটা 100 দাঁড়িয়ে আছে, ভালো করে খেয়াল করে দেখবেন, লেজ মানে তাকায় দেখেন, দুইটা 100 একদম দাঁড়িয়ে আছে আমার কাছে। ভাই দুইটা বলে এরকম না যে আমার কাছে দুইটাই আছে ভাই, আমার কাছে 100 অনেকগুলো আছে ভাই। আপনারা ভালো করে দর্শক ভাইদের একটু দেখান, ওই যে লেজ 100 আমার কাছেও আছে, কিন্তু আমি 100 নিতে নিষেধ করি, কারণ আছে। 100-এর বাচ্চা দেবে বছরে একবার, আর 90 কিন্তু 90 বাচ্চা দেবে বছরে দুইবার, কারণ 90-র বাচ্চা দুইবার বছরে পাবেন আপনারা, 100-এর বছরে একবার পাবেন।
রিপন,
কোনো ভাই যদি বলে না 90 বা 100-এর বছরে দুইবার দেবে, ভাই আপনারা জানবেন সে আপনাদের ভোগা দিচ্ছে বা আপনাদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে। আপনারা এরম প্রতারণায় পড়বেন না, আপনারা কিন্তু অবুঝ না, আপনারা একেবারে অবুঝ না, আর আপনারা কিন্তু গাড়ল সম্পর্কের অবুঝ। এই কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো আমি যেভাবে কথা বলছি ভাই, আশা করবেন যে কোনো ভাই আপনাদের বিস্তারিত জানাবে না, কারণ তাদের বেচা নিয়ে কথা, আমার কিন্তু বেচা নিয়ে কথা না, আমার কিন্তু খামারি নিয়ে কথা। আমি বেচা কিনাও করবো, আবার খামারি নিয়েও সুন্দরভাবে চলবো, আমি চাই এটা। আমার কিন্তু
আচ্ছা চাচা, তাহলে আমাদের কিছু বাচ্চা সহ 90% দেখান আপনার খামারের।
আমার কাছে এই যে একটা বাচ্চা, এই যে তার মা, এটা কিন্তু রেডি হয়ে গেছে প্রায়, এটা 2.5 মাস বয়স হয়ে গেছে।
আচ্ছা, মানে বেচার মতো আলাদা করে দাম। আচ্ছা, তো এটা তাহলে আপনি যখন
ওটা যদি কোনো ভাই আমার সাথে ওটা সংগ্রহ করতে চাই, ওই বাচ্চা সহ আমি ওটা 15,000 টাকা রাখবো, কারণ বাচ্চাটা রেডি প্রায় হয়ে এসেছে, ওই কারণে 1,000 1,500 টাকা বেশি পড়ছে।
ও আচ্ছা
এই একটা বাচ্চা সহ, এই যে একটা বাচ্চা,
আচ্ছা,
ওটাও কিন্তু 90%, ওটা 90% পয়লা বাচ্চা দিয়েছে, বাচ্চা পয়লা দিয়েছে, দেখেন লেজ একদম সুন্দর ফিগার।
ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটাও আমি ওই 15,000 টাকা চাচ্ছি, কারণ ওই বাচ্চাটা রেডি হয়ে গেছে প্রায়। এই যে দুইটা বাচ্চা, এই যে দুইটা বাচ্চা, হ্যাঁ দুইটা বাচ্চা সহ আমি এই মাল দুইটা 16,000 টাকা পড়বে বাচ্চা, এটা 2 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, এই দুইটা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, যদি আলাদা করে বাচ্চা দুটি কেউ নিতে চাই
আলাদা করে বাচ্চা দুইটা নিতে চাইলে আমি দিয়ে দিতে পারবো, কারণ আলাদা করে যদি কেউ কোনো ভাই বাচ্চা দুইটা নেয়, বাচ্চা দুইটা আমি একটা অফার, ধামাকা অফার দিচ্ছি, ওই বাচ্চা দুইটা 10,000 টাকা নেবো, একটা ছেলে একটা মেয়ে, 5,000 টাকা করে পিস নেবো বাচ্চা। আর যদি খুব ভালো বাচ্চা আপনারা নিতে চান কোনো দর্শক ভাই, এ দেখেন একটা বাচ্চা দেখেন,
তো আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বাচ্চা দুইটা সহ যে আপনি বড় বড় বাচ্চা, সেটা আপনি বললেন যে 15,000, 15,500, আর আলাদা করে বাচ্চা দুইটার দাম আপনি এরকম চাচ্ছেন।
কারণ এখানে 10,000 টাকা কারণ আছে, কারণ ওই মা সহ আমি দিয়ে দিতে পারবো, কারণ সেই ভাই তো আর আমার কাছে একটা নেবে না, আরো 5টা নেবে, সেটাই আমার পোষায় যাবে। আমার 5টাতে যদি 500 করে লাভ হয় 2500 টাকা, আমি ওইটাই আলহামদুলিল্লাহ। কারণ যে এই একটাতে লাভ করতে হবে এরকম না, আমার কাছে এরকম ব্যবসা আমি করি না যে এই দুইটা বাচ্চা বেঁচে আমার চলে যাবে আর দ্বিতীয়বার সেই ভাই আসবে না আমার কাছে, এরকম না। সব অন্যজন করতে পারে ইনশাল্লাহ, আমি এরকম করবো না।
আচ্ছা,
এটা মেড়ার বাচ্চা আছে আমার কাছে, এটা কিন্তু 5 মাস বয়স।
মেড়া।
কোনো ভাই এরকম বাচ্চা দেখবেন 10 মাস বয়স বলে, 7 মাস 8 মাস বয়স বলে, ভাই এটা 5 মাস কিন্তু এখনো পুজিনি। আপনারা দেখবেন, আর আমার চেহারাটা দিকে রাখেন, অন্য অন্য ভাই দেখবেন ভিডিওতে বলে এরকম বাচ্চা দেখাবে, বলবে ভাই বাচ্চাটা 9 মাস থেকে 10 মাস বয়স হয়ে গেছে। আরে ভাই 10 মাস বয়সের বাচ্চা মানুষকে ভোগা দিয়ে কিভাবে দেয়? এ দেখেন 10 মাসের মাল দেখেন ভাই, 10 মাসের মালে দেখেন, এটা মুন্ডি মেড়া 10 মাসের দেখেন, এটার আমি দাম চাচ্ছি 22,000 টাকা। কোনো ভাই যদি বলে যে 10 মাস কিভাবে হয়, ওটা এখনো দাঁতিনি, কিন্তু 10 মাসের মাল দেখেন ধাড়ির থেকে উঁচু হবে ভাই। আর এই মালকে কিভাবে কোনো দর্শক ভাই বলে 10 মাস, কোনো ভাই ভিডিও করে তারা দেখায় বেচার জন্য, প্রতারণা করে মানুষের সাথে। এই প্রতারণা করার কারণেই তো ব্যবসার আজকে এই হাল হচ্ছে, মানুষ মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে। 10 মাসের বাচ্চা কিভাবে বলে তারা, 3 মাস 4 মাসের বাচ্চা দেখাবে, 7 মাস 8 মাস দেখিয়ে বসে থাকবে।
তো আপনি আপনার নাম্বারটা এবং যোগাযোগ ঠিকানাটা আমার দর্শক ভাইদের দিয়ে দিন।
আমার নাম্বারটা হচ্ছে 01981171743। আর আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ইসলামের গাড়ল খামারে যাবো, যে কোনো ভাই আপনাদের চেনাই দেবে ইনশাল্লাহ। আর কোনো ভাই যদি বলেন যে ভাই আমি চিনবো না, মেহেরপুরে আমি পোষাইলেই ইনশাল্লাহ আমার লোক আপনাদের রিসিভ করে নেবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা চাচা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।